নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। শীতের সময় গরম গরম ফুলকপির সিঙ্গারা খুব ভালো লাগে খেতে এবং সেটা যদি ঘরে বানানো হয় তাহলে আরোই ভালো হয়। আজকে আমার রেসিপি ফুলকপি সিঙ্গারা। ফুলকপি সিঙ্গারা বানানোর জন্য দেখো এখানে এক কাপ ময়দা নিয়ে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি। এখন এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। দেখো এইভাবে মুঠো করলে সহজেই ডেলা পাকিয়ে যাচ্ছে এবং সহজেই ভেঙে যাচ্ছে। এবারে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। ময়দার ডোটা এখানে একটু শক্ত করেই মাখতে হবে। ময়দার ডোটাকে এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। এর জন্য দেখো কিছু কুচনো আলু নিয়েছি, নিয়েছি ফুলকপি কুচনো, নিয়েছি নারকেল কুচনো, একটু চিনে বাদাম আর নিয়েছি কাজু কিশমিশ, এটা চাইলে নাও দিতে পারো। আর নিয়েছি একটু মটরশুঁটি। এখন একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য দেখো হাফ চামচ করে ধনে, জিরে এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চামচ আদা বাটা নিয়েছি। নিয়েছি হাফ চামচ নুন, এক চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা নিয়েছি। আর নিয়েছি হলুদ, যেটাকে আমি জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এখন পুর তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে কাজু আর কিশমিশটা ভেজে নিলাম। তারপরে আমি চিনে বাদামগুলো ভেজে তুলে রাখলাম। এরপর আমি নারকেলের কুচিটা দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো প্রথমে আমি একটু ভেজে নেব ভালোভাবে, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। এরপরে দেখো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবারে আলু আর ফুলকপিটা একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে দেখো আমি চিনে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আলু আর ফুলকপিটা যখন বেশ একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এইভাবে দেখো সরিয়ে দিয়ে মাঝখানে আমি অল্প একটু তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন আর অল্প একটু হিং দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি নেড়ে নিলাম। তারপরে আমি গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদের যদি এইভাবে করতে অসুবিধা হয় তোমরা আলু আর ফুলকপিটা তুলে নিয়েই তাহলে মশলাটা ভেজে নিতে হবে। এবারে মশলার সঙ্গে ফুলকপি আলু ভালোভাবে মিশিয়ে উপর থেকে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো একটু পরে দিতে হবে যাতে সবুজ রঙটা বজায় থাকে। দু চামচ মতন জল দিয়ে দিলাম যাতে মশলার সঙ্গে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যায়। এরপর উপর থেকে কাজু কিশমিশ এবং ছাড়িয়ে রাখা চিনে বাদামগুলো দিয়ে এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমার পুর তৈরি, এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবারে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে আমি আরও একটুখানি ঠেসে নিয়ে লেচি কেটে নিলাম। এখানে আমি তিনখানা লেচি কেটে নিলাম। পর একটু তেলের সাহায্য নিয়ে এটাকে আমি বেলে ফেলব।
তবে তোমরা চাইলে ময়দা দিয়েও এটাকে বেলে ফেলতে পারো। এটাকে বেলার সময় একটু লক্ষ্য রাখতে হবে, এটাকে একটু লম্বা আকারে এইভাবে বেলতে হবে। এইভাবে যখন লম্বা আকারে বেলা হয়ে যাবে, এটাকে আমি দেখো ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিলাম। দেখো এরকম লম্বা আকারে বেলে আবার আমি এটাকে দু টুকরো করে নিচ্ছি। এখন একটা টুকরো নিয়ে যেদিকের অংশটা কেটেছি সেদিকের অংশে জল লাগিয়ে এইভাবে ফোল্ড করে আমি একটা কোণের আকার দিয়ে দেখো যেদিকটা আমি জুড়েছি সেটা বুড়ো আঙুলের উপরে রেখে এর উপরে আমি পুরটাকে খুব ভালোভাবে ভরে নেব। পুরটা খুব ভালোভাবে ভরা হয়ে গেলে দেখো এবারে আমি চারপাশে আবার একটু জল লাগিয়ে নিচ্ছি এবং এরপর আমি দেখো দুবার ফোল্ড করব। সামনের অংশটা এইভাবে জুড়ে দিয়ে আবার একবার জল লাগিয়ে এবারে এটাকে আমি মুড়ে আরও একবার ফোল্ড করব, তবেই আমার সিঙ্গারার শেপটা চলে আসবে। এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো তৈরি করে নেব। এরপর ভাজার পালা। সিঙ্গারাগুলোকে ডিপ ফ্রাই করতে হবে, তাই একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি নিয়ে নিলাম। ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে এবং আস্তে আস্তে করে এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এই দেখো গোল্ডেন ব্রাউন আমার কালারটা চলে এসছে। এভাবে গোল্ডেন ব্রাউন করেই সমস্ত সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়েছি। এখন দেখো সিঙ্গারাগুলো কতটা মুচমুচে হয়েছে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।